उसको एक झलक कहानी अलग।
Welcome back guys, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পেলেন এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Photo দিয়ে এরকম Kissing ভিডিও এডিটিং করতে হয়। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোর থেকে পিক্সআর্ট অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। দেন প্লাস আইকনে একটি ট্যাপ করবেন। তারপর নিচ থেকে কালার অপশনটা সিলেক্ট করে পছন্দের একটি কালার চুজ করে নেবেন। তারপর টুলস অপশনে একটি ট্যাপ করবেন। দেন ক্রপ অপশনে ক্লিক করে এই সাইজটা সিলেক্ট করে উপরে টিক মার্ক অপশনে একটি ট্যাপ করবেন। দেন ডান দিকে স্ক্রল করলে অ্যাড ফটো বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে দুইটি ফটো অ্যাড করে নেবেন। তারপর ফটো দুইটিকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। এখন ফটোটাকে সেভ করার জন্য উপরে এরো অপশনে ক্লিক করলে ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর ক্রোম ব্রাউজারে এসে hailuo ai লিখে সার্চ করবেন। দেন প্রথম ওয়েবসাইটে একটি ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে মি অপশনে একটি ট্যাপ করবেন। দেন কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে ম্যাজিক অপশনে একটি ট্যাপ করবেন। দেন দুইটি অপশন শো হবে, text to video and image to video. এখান থেকে ইমেজ টু ভিডিও অপশনে একটি ট্যাপ করবেন। দেন গ্যালারির মতো একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করে একটু আগে যে ফটোটা সেভ করা হলো সেই ফটোটা ইম্পোর্ট করে নেবেন। তারপর প্রম্পট অপশনে লিপ কিসিং এচ আদার লিখে 30 অপশনে একটি ট্যাপ করবেন। দেন ভিডিওটা তৈরি হওয়ার জন্য 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর সো দেখতে পাচ্ছেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন ভিডিওটাকে ডাউনলোড করার জন্য ভিডিওর উপরে একটি ট্যাপ করবেন। দেন নিচ থেকে 3 ডটে ক্লিক করলে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তারপর ডাউনলোডে ক্লিক করলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।